নমস্কার বন্ধুরা, Pachmisali Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। সামনে আসছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা সবাইকে জানাই। পয়লা বৈশাখে তো মিষ্টি রাখতেই হবে, তাই আমি নিয়ে এসেছি কেশরী রসমালাই। আসুন দেখি আমি সেটা কিভাবে বানাই। আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে নিয়ে নিলাম এক লিটার দুধ। দুধটাকে আমি এখন ফুটতে দেব। আমি ফ্লেমটাকে হাইতেই রেখেছি। দুধ ফুটে উঠেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে একটু নাড়িয়ে চাড়িয়ে দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। আমি কিন্তু বেশি ঠান্ডা করিনি, দু মিনিট। এদিকে আমি ভিনিগারের জল নিয়ে নিয়েছি, দু চামচ ভিনিগার দিয়ে, আর বাকিটা নর্মাল জল দিয়েছি। এবার অল্প অল্প করে ভিনিগারের জল আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখনই দুধটাকে নাড়াবো না, পুরো জলটাকে আগে দিয়ে দেব। পুরো জলটা দিয়ে দিয়েছি। এবার দু সেকেন্ড মতো রেখে তারপরে আস্তে আস্তে নাড়াবো। এইভাবে করে ছানা কাটলে ছানাটা খুব নরম হয়। ছানা কেটে গেছে, দেখুন কত সুন্দর নরম ছানা হয়েছে। এবার ছানাটাকে আমি ছেঁকে নেব। তার জন্য আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা সুতির কাপড়ের টুকরো দিয়ে দিলাম। এবার ছানাটাকে এর মধ্যে ঢেলে নেব। ছানাটা ঢেলে নিয়েছি। এবার ছানাটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে নেব যতক্ষণ না ছানাটা ঠান্ডা হয়, আর ভিনিগারের টক ভাবটাও এতে করে কেটে যাবে। ছানা ধোয়া হয়ে গেছে। এবার ছানাটাকে আমি কাপড় সমেত এইভাবে ঝুলিয়ে রাখবো। আমি এক ঘন্টা ছানাটাকে ঝুলিয়ে রেখেছিলাম। ছানার জল পুরোপুরি ঝরে গেছে।
ছানাটা কত সুন্দর নরম হয়েছে। এখন ছানাটাকে আমি নর্মালি চটকে নেব, এতে করে ছানাটা মিহি হয়ে যাবে। আমি এইভাবে করে তিন চার মিনিট ছানাটাকে ভালো করে মেখে নেব। এইভাবে মাখার কারণ, যখন আমি ছোট ছোট বলের আকার দেব তখন তাতে যেন কোনো ক্র্যাক না থাকে। এইভাবে করে ভালো করে আমি ছানাটাকে মেখে নিচ্ছি। ছানা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের চামচের এক চামচ চিনি আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব।
আমি এরকম একদম ছোট ছোট করে লেচি কেটে নেব, কারণ রসমালাইয়ের রসগোল্লাগুলো একটু ছোট ছোট সাইজেরই হয়। এইভাবে করে সমস্ত ছানার লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি। এইবার এগুলোকে আমি গোল গোল বলের আকারে গড়ে নেব। দেখুন, এতে কোনো ক্র্যাক নেই। এইভাবে করে সমস্ত বলগুলোকে আমি বানিয়ে নেব। সমস্ত বলগুলো এদিকে বানাচ্ছি আর এদিকে কড়াই আবার বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি আর দিয়ে দেব ওই কাপেই পাঁচ কাপ জল। পাঁচ কাপ জল দিয়ে দিয়েছি। এখন আমি চিনিটাকে নাড়িয়ে চাড়িয়ে গলিয়ে নেব। আমি এখন মিডিয়াম ফ্লেমে রেখেছি চিনিটা গলা পর্যন্ত। চিনি গলে গেলে তখন ফ্লেমটাকে হাইতে করে দেব। চিনি গলে গেছে, এখন হাই ফ্লেমে আমি জলটাকে ফুটতে দেব। চিনির রস ফুটে গেছে।
এদিকে আমার রসগোল্লাগুলো বানানো হয়ে গেছে। আমি এবার একটা একটা করে রসগোল্লা আমি রসের মধ্যে ছাড়ব। আমি কিন্তু একবারে দেব না, একবারে রসগোল্লাগুলো দিলে রসটা ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য একটা একটা করে আমি ছাড়ব। পয়লা বৈশাখে মিষ্টি ছাড়া পয়লা বৈশাখ ভাবাই যায় না। আর এইভাবে রসমালাই বানালে এর স্বাদ হয় খুবই সুন্দর, একবার খেলে ভোলাই যাবে না। সমস্ত রসগোল্লাগুলো আমি একটা একটা করে দিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন রসগোল্লাগুলো অনেকটা বড় হয়ে গেছে। আমি একটু ভেতর থেকে নাড়িয়ে দিচ্ছি। আবারও আমি ঢেকে দিলাম। আবারও তিন চার মিনিট হতে দেব। দেখুন এখন রসগোল্লাগুলো কতটা ফুলে উঠেছে। আমার রসগোল্লাগুলো প্রায় রেডি হয়ে গেছে। রসগোল্লাগুলো রেডি হয়েছে কিনা বোঝার জন্য আমি একটা বাটিতে নর্মাল জল নিয়ে নিয়েছি। দেখুন রসগোল্লাগুলো একদমই নরম তুলতুলে হয়েছে। এই জলের মধ্যে রসগোল্লা দিয়ে দিলাম। রসগোল্লাটা ডুবে যাচ্ছে, তার মানে রসগোল্লা রেডি হয়ে গেছে। এবার জল থেকে তুলে আবারও আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার গ্যাসটাকে বন্ধ করে রসগোল্লাগুলো ঠান্ডা হতে দেব।
ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছাঁকনিতে তুলে রসগোল্লাগুলোর রসটা ঝরিয়ে নেব। এইভাবে করে ছাঁকনিতে তুলে রেখে দিলে একেবারে রস ঝরে যাবে। রসগোল্লাগুলোর যে রস ঝরতে রেখে দিয়েছি, এদিকে কড়াইতে আবারও এক লিটার দুধ বসিয়ে দিয়েছি। এখন আমি ফ্লেমটাকে হাইতে রেখেছি দুধটা ফোটা পর্যন্ত। দুধটা যেই একটু উষ্ণ গরম হয়েছে আমি তার মধ্যে দিয়ে দিলাম প্রথমে এক চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এক চামচ গুঁড়ো দুধ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে দু চামচই গুঁড়ো দুধ দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার হাই ফ্লেমে দুধটাকে ফুটতে দেব। দুধ ফুটে উঠেছে। এবার আমি ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুধটাকে বেশ ঘন করে জাল দিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এলাচ দুটোকে ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কেশর। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দুধটাকে জাল করে নেব যতক্ষণ না দুধটা বেশ কিছুটা ঘন হয়।
দুধটা বেশ খানিকটা ঘন হয়ে গেছে আর কালারটাও কেশরের জন্য চেঞ্জ হয়ে গেছে। এখন আমি যে এলাচ দুটো দিয়েছিলাম সে দুটোকে তুলে ফেলছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি পুরো চিনিটাকে দিইনি, অল্প একটু রেখে দিয়েছি, যদি লাগে তাহলে দেব। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হলো সম্পূর্ণ চিনিটাই লাগবে, তাই জন্য ওইটুকু আমি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে আবারও একটু কিছুক্ষণ জাল করে নিয়েছি, কারণ চিনি দিলে দুধটা আবার একটু পাতলা হয়ে যায়, ওই জন্য আবারও একটু জাল করে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকে যে মিষ্টিগুলো ছেঁকে রেখেছিলাম রসগোল্লাগুলো, সেগুলোকে দিয়ে দেব। রসগোল্লাগুলোর রস পুরোপুরি ঝরে গেছে। এখন আমি রসগোল্লাগুলোকে দিয়ে দিচ্ছি। রসগোল্লাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে দু তিন মিনিট জাল করে নেব। দু তিন মিনিট জাল করে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা করে পরিবেশন করব।
দেখুন, ওপরে একটু কেশর ছড়িয়ে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও ততটাই সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।